আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, ঢাকা বোর্ড থেকে দিচ্ছ, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এর সমাধান এটি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের কতটি এমসিকিউ কার ঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। বন্ধুরা, আমি এখানে চেষ্টা করেছি সর্বোচ্চ নির্ভুল পরিমাণ সমাধান করতে। এরপরও বলা যায় না, কিছু ভুল ত্রুটি হয়তো থাকতেই পারে। তবে আমি অবশ্যই অবশ্যই বলবো এখানে সর্বাধিক পরিমাণ ভুল ত্রুটি মুক্ত সমাধান দেওয়ার চেষ্টা করেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি করে এমসিকিউ ঠিক হলো সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, এবং তোমাদের প্রতিটি পরীক্ষার পর তোমাদের প্রশ্নের সমাধান খুবই দ্রুত আমার চ্যানেলে আমি আপলোড করব ইনশাআল্লাহ। তাই অবশ্যই প্রতিটি সাবজেক্টের এমসিকিউ বা সৃজনশীলের সমাধান পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।